যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাদেরকে দেখতে হবে, কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে কিন্তু একটি নতুন সার্ভিস শুরু করলো, সেইটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনার pnb ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনিও কি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক? ব্যাংকে কি আপনার অ্যাকাউন্ট রয়েছে? আপনার যদি এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাহলে আপনার জন্যই রয়েছে এই বড় সুখবরটি। গ্রাহকদের বড় সুবিধা দিতে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং পরিষেবাগুলিকে আরও উন্নত করছে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এই আপগ্রেডগুলির দরুন pnb গ্রাহকরা, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্ট রয়েছে, তারা এখন থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসেই নিজের ব্যাংকের একাধিক, অর্থাৎ সময় সাপেক্ষে মানে অল্প সময়ের মধ্যে একাধিক ব্যাংকিং কাজগুলি সেরে ফেলতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমেই। এবং সেই হোয়াটসঅ্যাপ ব্যাংকিং পরিষেবাগুলোকেই উন্নত করছে আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবং নতুন কী কী সুবিধা দিচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আজকের এই ভিডিওতে দেখি চলুন। তো ব্যাংকের জন্য হোয়াটসঅ্যাপের দুটি নতুন বৈশিষ্ট্য যুক্ত করেছে। গ্রাহকরা এখান থেকে অ্যাকাউন্ট স্টেটমেন্ট এবং ইন্টারেস্ট সার্টিফিকেট সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন যে আপনি কিন্তু স্টেটমেন্টও হোয়াটসঅ্যাপে পেয়ে যাচ্ছেন এবং ইন্টারেস্ট যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে সরাসরি। তাহলে বুঝতেই পারছেন এই আপডেটের লক্ষ্য প্রত্যেকের জন্য ব্যাংকিংয়ে আরও সুবিধাজনক করে তোলা। সেই জন্য ব্যাংক আরও জানিয়েছে যে স্টেটমেন্ট এবং সার্টিফিকেট ডাউনলোড করার পাশাপাশি গ্রাহকরা তাদের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে, মিনি স্টেটমেন্ট দেখতে, চেক বইয়ের অনুরোধ করতে এবং জরুরি পরিষেবাগুলি অ্যাক্সেস করতে পারবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কি কি পরিষেবা পাচ্ছেন। আপনারা পাচ্ছেন এখানে আপনারা মিনি স্টেটমেন্ট চেক করতে পারছেন, অর্থাৎ স্টেটমেন্ট চেক করতে পারছেন, আপনারা এখানে চেক বই ইস্যু করতে পারছেন, ব্যালেন্স চেক করতে পারছেন, এছাড়াও ইন্টারেস্ট সার্টিফিকেট যেটা সেটাও কিন্তু আপনি ডাউনলোড করতে পারছেন। এবার কিভাবে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন? গ্রাহকরা বিভিন্ন সময়ের জন্য তাদের অ্যাকাউন্ট স্টেটমেন্টে নির্বাচন করতে পারেন না। তারা বেছে নিতে পারেন গত সপ্তাহ অথবা গত মাস অথবা 90 দিন পর্যন্ত একটি নির্দিষ্ট তারিখ পরিসীমা, অর্থাৎ যে তারিখের আপনি করবেন সেই তারিখ থেকে, অর্থাৎ 90 দিন পর্যন্ত, অর্থাৎ লাস্ট 3 মাসের আপনারা স্টেটমেন্ট কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে পারেন। এবার সেখান থেকে ডেট দেবেন, সেই ডেট থেকে আজকের ডেট পর্যন্ত আপনার স্টেটমেন্ট কিন্তু সমস্তটা চলে আসবে এবং সেটাও আবার আসবে হোয়াটসঅ্যাপে আপনার পিডিএফ ফরম্যাটে। তো আপনি কিন্তু, এবং সেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো সরকারি বা বেসরকারি যাই হোক না কেন, যখনই কোনো কিছু পাঠানো হয় অবশ্যই সেগুলো পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে, যার ফলে আপনাদেরই সিকিউরিটির মধ্যে থাকবে সেই পিডিএফটা। তো সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপরে ইন্টারেস্ট সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন? তো গ্রাহকদের নিম্নলিখিত অ্যাকাউন্ট এবং ঋণের জন্য সুদের শংসাপত্র ডাউনলোড করতে পারবে। তাহলে কী কীর জন্য? একটা হচ্ছে হাউজিং লোন, শিক্ষার জন্য লোন, এবং জমা টাকার হিসাব, এইসবের জন্য, এই তিনটি জিনিসের জন্য আপনারা ইন্টারেস্ট সার্টিফিকেট যেটা, সেটা কিন্তু ডাউনলোড করতে পারছেন। এরপর গ্রাহকরা যে আর্থিক বছরটির জন্য তাদের সুদের শংসাপত্র প্রয়োজন তা নির্দিষ্ট করতে পারবেন। সবটা বাছাই হয়ে গেলে এবার ডাউনলোড করে ফেলুন। তারপরই আপনার ইন্টারেস্ট সার্টিফিকেট হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফে সেন্ড করে দেবে সেই ব্যাংকের তরফ থেকে, অর্থাৎ পিডিএফে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন যে এখানে কিন্তু আপনাদের কত রকম সুবিধা দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের মাধ্যমে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হোয়াটসঅ্যাপ ব্যাংকিং নম্বর। তো প্রসঙ্গত, নতুন বৈশিষ্ট্য বা অন্য কোনো PNB হোয়াটসঅ্যাপ ব্যাংকিং পরিষেবা ব্যবহার শুরু করতে গ্রাহকরা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হাই বা হ্যালো পাঠাতে পারেন। এরপর কোনো পরিষেবা পেতে চান, অর্থাৎ কোন পরিষেবাটি আপনি পেতে চান তা নির্দিষ্ট করে নিজের মনের সমস্ত প্রশ্নের উত্তর এখানে কিন্তু বেছে নিতে পারবেন। অর্থাৎ আপনি কি কি পেতে চাইছেন, যে স্টেটমেন্ট পেতে চাইছেন না চেক বই ইস্যু করতে চাইছেন, সেটা এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার আপনাকে বলে রাখি, এই যে নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটি, এবার এটা যদি আপনার বিশ্বাস না হয় সেটা আপনি আপনার নিকটবর্তী কোনো PNB bank যেখানে রয়েছে শাখা, অর্থাৎ মেন ব্রাঞ্চ যেখানে রয়েছে সেখানে আপনি জেনে আসতে পারেন, ঠিক আছে। তো এই নাম্বারে এখন সব ব্যাংকেরই হোয়াটসঅ্যাপ ব্যাংকিং চালু আছে, আপনারা প্রত্যেকেই জানেন। এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, এই ব্যাংকে এই নাম্বারে হাই হ্যালো পাঠালে আপনি আপনার যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু এখানেই এখন অ্যাসিস্ট্যান্টের মতো আর কি ব্যাপার পেতে পারেন। এখানে আপনি মিনি স্টেটমেন্ট থেকে, ব্যালেন্স চেক থেকে, চেক বই ইস্যু থেকে সমস্ত ধরনের কাজ কিন্তু করতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন টাইপ ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।